ভালো হার্ড ওয়ার্কিং হবে, আমার মতো সাপোর্টিভ হবে, বুঝবে যে আমি কাজ করছি সেটাকে সাপোর্ট করবে, এরকম একজনকে চাই।
আপু, বর্তমান সময়ে অনেক মেয়েরাই, মানে অনেক না, কিছু কিছু মেয়েরা মানে নিজেদের বয়সের তুলনায় বাপ বয়সী ছেলেদের বেছে নিচ্ছে স্বামী হিসেবে,
একটু ওই এই সাইডে দেন।
সামনে যান না, ক্যামেরা চলে যান,
কি বলবেন?
এইটা আমার কাছে খুবই মানে নেগেটিভ মনে হয় যে এটা আসলে ঠিক না।
দূর থেকে না। ওই পাশ থেকে না।
বাট এটা যার যার আসলে নিজস্ব চয়েস, সেইভাবে সেখান থেকে হয়তো বা আমার কিছু বলার নেই। বাট আমি চাই না যে এটার প্র্যাকটিসটা হোক আমাদের সোসাইটিতে, এটা খুব একটা পজিটিভ কিছু না। কারণ আমার মনে হয় যে একটা অবশ্যই এজের একটা আপনার হচ্ছে পার্টনারের সাথে আপনার এজের তো একটা মিনিমাম ডিফারেন্স থাকতেই পারে, বাট এটা হয় না যে এত বেশি এজ ডিফারেন্স।
আপু, শাকিব খানের কথা বলছিলেন, আসলে একটু বলবেন যে শাকিব খানের বরবাদ সিনেমা এসেছে, বরবাদ সিনেমা দেখা হয়েছে?
হুম। এখনো দেখা হয়নি, বাট।
এটা একটু লাগাই নেন তো, এটা একটু লাগাই নেন।
আরে ভাই, রোলের মাধ্যমে ভিতরে কিভাবে?
যাক, যেহেতু খুলছে আপু, তাহলে একটু ক্লিপটা আমারটা খুলে দেন ওটা। হ্যাঁ, যেহেতু যেহেতু একটা ব্রেক দিচ্ছেন, নেন নেন নেন।
ওইটা ওইটা খুলে দেন আর এটা একটু লাগাই নেন। হ্যাঁ হ্যাঁ, এটাই তো আপনার আপনার লাগাই তো দিলাম।
আচ্ছা।